ইদানিং আমি লক্ষ্য করেছি আমার অনেক বেশি হেয়ার ফল হচ্ছে, যদিও আমার অযত্নের কারণে আমার হেয়ার ফল হচ্ছে। আর সেই জন্য আমি এখন একটা ট্রিটমেন্ট করব, আর এই ট্রিটমেন্টটা করে কিন্তু অনেক উপকৃত হবেন আপনিও। চাইলেই হচ্ছে আপনারাও এই ট্রিটমেন্টটা করতে পারেন। এটি হচ্ছে হেয়ার থেরাপি ট্রিটমেন্ট। আর এই ট্রিটমেন্টটা আমি এখন আপনাদের সামনে হচ্ছে করে দেখাবো। আর এই ট্রিটমেন্টটা শুধুমাত্র যাদের একদমই ভিতর থেকে চুল উঠে আসে তাদের জন্যই হচ্ছে এই ট্রিটমেন্টটা। সো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। সো আপনাদের সাথে আজ হচ্ছে আমার এই ট্রিটমেন্টটা শেয়ার করা খুবই বেশি জরুরি ছিল, কারণ যারা হচ্ছে রিবন্ডিং হেয়ারের যত্ন নিতে পারে না তাদের জন্যই হচ্ছে আমার এই ট্রিটমেন্টটা। যদিও আমিও আমার হেয়ারের যত্ন নিতে পারি না, সেই জন্যই আমি হচ্ছে এই ট্রিটমেন্টটা করছি। ইদানিং আমার হেয়ারে অনেক বেশি প্রবলেম হচ্ছে, তাই আমি এই ট্রিটমেন্টটা করতেছি। আর এই ট্রিটমেন্টটা করার পরে আপনারা কিন্তু অনেক ভালো ফলাফল পেয়ে যাবেন। আর এটা চাইলে আপনারাও অবশ্যই একবার হলেও করে দেখতে পারেন। এই ট্রিটমেন্টটা করার পরে আপনার চুলের গোড়া অ্যান্ড হচ্ছে আপনার ভিতর থেকে চুল গজাবে এবং চুল পাতলা থাকলেও ঘন হয়ে যাবে। তাই হচ্ছে এই ট্রিটমেন্টটা করতে হবে। এটা একটা হেয়ার থেরাপি ট্রিটমেন্ট। আর এটা শুধু হাতেও ম্যাসেজ করা হয় না, এটা কিন্তু আপনার এক্সট্রা মেশিনের সাহায্যে হচ্ছে থেরাপি দেওয়া হয়। আর আপনারা চাইলে পার্লারে এসে একবার হলেও এই ট্রিটমেন্টটা নিতে পারেন। আর এই ট্রিটমেন্ট নেওয়ার ফলে আপনার কিন্তু হেয়ার অনেক বেশি লং হবে এবং হচ্ছে চুলের গোড়া শক্ত হবে, চুলটা কিন্তু অনেক মজবুত হবে, ভিতর থেকে আপনার চুল গজাতে সাহায্য করবে। আমি যদিও ব্যস্ত থাকি, এই জন্য আমার হেয়ারের কেয়ার করা হয় না। আপনারাও যারা হচ্ছে ঘরে বসে কেয়ার করতে পারে না এবং রিবন্ডিং হেয়ার, তারা কিন্তু অবশ্যই এই ট্রিটমেন্টটা একবার হলেও নেবেন। এই ট্রিটমেন্টটা কিন্তু অনেক বেশি ভালো এবং অনেক কার্যকরী। আর দেখতেই তো পাচ্ছেন আমার হেয়ারে কিন্তু অতিরিক্ত কালার, আর এই কালার হেয়ার যাদের আছে তারাও কিন্তু এই ট্রিটমেন্ট নিতে পারেন। তাহলে আপনার হেয়ারের একটুও ক্ষতি হবে না এবং ভিতর থেকে উঠবে না এবং মাঝখান থেকেও কিন্তু হেয়ারটা ভেঙে যাবে না। আমি আপনাদেরকে একটাই বলবো, আমার যতটুকু আমি জানি যে আমার হেয়ারে মানে উপকৃত হয়েছে আমি এই হেয়ারের ট্রিটমেন্টটা করে, তাহলে আমি অবশ্যই আপনাদেরকে এরকম সাজেস্ট করতে পারি। তাই আপনারা হচ্ছে এই ট্রিটমেন্টটা নেবেন। আর দেখতেই তো পাচ্ছেন এই হচ্ছে আমার নতুন বিউটিশিয়ান। আর ইদানিং আমার আর বিউটিশিয়ান লাগবে না, অলরেডি আমাদের টার্গেট পূরণ হয়ে গিয়েছে। আর যে আপুরা হচ্ছে পার্লারে জব করার জন্য ইনবক্স করেছিলেন তাদেরকে বলবো পরবর্তীতে যদি আমাদের প্রয়োজন হয় অবশ্যই আপনাদেরকে নক করব। আর এই মুহূর্তে আমাদের বিউটিশিয়ান ফিল আপ হয়ে গেছে, আপনারা অবশ্যই অবশ্যই।